আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম শেখ, আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ সিলেট থেকে বলছিলাম।
বলেন।
আমি শেখ আপনার আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি শেখ।
বাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাদেরকে ভালোবাসুন। বারাকাল্লাহ ফিক।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে কোনো হারাম উপার্জনকারী বা হালাল হারাম উপার্জনকারী এমন কোন ব্যক্তির কাছ থেকে টাকা ধার নেওয়া যাবে কিনা?
যে ব্যক্তি উপার্জন করছে সে হালাল করুক আর হারাম করুক, তাতে আপনার ধার নিতে কোনো অসুবিধা নেই। ধার নেবেন এই ক্ষেত্রে হালাল হারাম, কে হালাল উপার্জন করে কে হারাম উপার্জন করে এরকম পার্থক্য করতে হবে এমনটা জরুরি নয়। তবে ভালো মানুষদের সাথে লেনদেন করা ভালো, আর যারা হারাম খায় তারা ভালো মানুষ নয়, হারামের সংমিশ্রণ ঘটায় তারাও ভালো মানুষ নয় অত। সুতরাং যদি আপনি পান যে ভালো মানুষ যারা হালাল রুজি রোজগার করে তাদের কাছ থেকে ধার কর্জা নেব, এটা বেশি ভালো বলা যাবে এতটুকু। কিন্তু কেউ হারাম ভক্ষণ করে সে যেন তার সাথে দুনিয়ার লেনদেন করতে পারবেন না এমন কথা নেই, পার্থিব লেনদেন করতে পারবেন। ধর্মীয় বিষয়ে তাদের সাথে কোন রকমের ডিসকাউন্ট দেওয়া যাবে না, ছাড় দেওয়া যাবে না, এটি হারাম।